সকল কৃষকই শীতের ফসল করে, কিন্তু সবাই লাভবান হতে পারে না, কারণ তারা সময়টা চেনে না। আপনি কি জানেন শীতের প্রথম সপ্তাহেই এমন কিছু সবজি আছে যেগুলো এক মাসেই বাজারে বিক্রি করা যায়? আজ আমরা জানব শীতের শুরুতে কোন কোন সবজি বপন করলে আপনি পেতে পারেন পর্যাপ্ত ফলন এবং একই সাথে সর্বোচ্চ লাভ। তো আর বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Farhan Agro Tech চ্যানেলে। পার্ট 1, কেন শীতের শুরুতেই বপন জরুরি? শীতের শুরুতে মাটিতে আর্দ্রতা বেশি থাকে, পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক কম, গাছ দ্রুত বাড়ে এবং ফলনও বেশি হয়। তাই একটু আগে বপন মানেই কম খরচে বেশি ফলন। পার্ট 2, শীতের শুরুতে বপনযোগ্য ৫টি লাভজনক সবজি। নাম্বার 1, মূলা। 30 থেকে 35 দিনেই ফলন নেওয়া সম্ভব এবং বাজারেও ভালো দাম পাওয়া যায়। নাম্বার 2, লাল শাক ও পালং শাক, কম সময় চাহিদা বেশি। নাম্বার 3, বাঁধাকপি ও ফুলকপি, শীতের শুরুতে বাজারে দাম ভালো থাকে। নাম্বার 4, মুগ ডাল জাতীয় সবজি, জমি উর্বর রাখে, লাভও বেশি এবং কম পরিশ্রমেই চাষ করা যায়। নাম্বার 5, টমেটো, শীতের হিট সবজি, একটু যত্ন নিলেই ভালো দাম মেলে। পার্ট 3, বাড়তি টিপস। সকালে সূর্যের আলো পড়ে এমন জায়গায় চাষ করুন। গোবর বা জৈব সার ব্যবহার করুন। পোকামাকড় রোধে নিম পাতা বা জৈব কীটনাশক স্প্রে করুন। শেষ কথা, এই শীতেই শুরু করুন লাভজনক সবজি চাষ। নিয়ম মেনে করলে দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার ক্ষেত হবে সবুজে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কৃষি সম্পর্কিত নিয়মিত টিপস পেতে সাবস্ক্রাইব করুন Farhan Agro Tech. ধন্যবাদ সবাইকে।